রাশিয়াতে 2026 সালের September Intake সব থেকে বড় ইনটেক। তো এই ইনটেকে যারা যারা অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই আমাকে নক করবেন। আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে। যারা 2026 সালের September ইনটেকে রাশিয়াতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো রাশিয়াতে আপনারা সবাই জানেন যে দুইটা ইনটেক হয়ে থাকে, একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক আর একটা হচ্ছে September Intake. তো September Intake রাশিয়াতে সব থেকে বড় ইনটেক। এখানে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তারা অ্যাপ্লিকেশন ওপেন রাখে। আর ফেব্রুয়ারি ইনটেক ছোট ইনটেক, এখানে কিছু কিছু ইউনিভার্সিটি আছে সেখানে তারা অ্যাপ্লাই করে থাকে। এখন আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারেন এটাই আপনাদের মনে কোশ্চেন। তো আমি বলে দিচ্ছি, আপনারা জানেন যে রাশিয়াতে অ্যাপ্লাই করতে গেলে কোনো আইএলটিএস লাগে না, আইএলটিএস বাদেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে একটা পাসপোর্ট থাকা লাগবে, ঠিক আছে? পাসপোর্ট হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার এসএসসি এবং এইচএসসির যদি সার্টিফিকেট প্লাস মার্কশিট যদি থাকে তাহলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। আর যারা হচ্ছে মাস্টার্স করতে চাচ্ছেন তাদের শুধুমাত্র ব্যাচেলার সার্টিফিকেট আর মার্কশিট আর পাসপোর্ট হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এইখানে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যারা হচ্ছে অ্যাডভান্স টিউশন ফি দিবেন, অনেকে আমাকে নক করেন যে ভাই আমি হচ্ছে ভিসা হওয়ার পরে রাশিয়াতে এসে পেমেন্ট করতে চাই, কোনো ইউনিভার্সিটি আছে কিনা? হ্যাঁ, আমার কাছে ওইরকম ইউনিভার্সিটি আছে। আপনারা যদি চান যে আপনি ভিসা হওয়ার পরে পেমেন্ট করবেন, সেরকম ইউনিভার্সিটি আছে। এখন জানেন আপনারা রাশিয়াতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে আপনার 50% বা হচ্ছে 100% টিউশন ফি দেওয়া লাগে। এটা হচ্ছে কেন করছে সেটা হচ্ছে আপনারা ভালো করেই জানেন। কেন কেন ইউনিভার্সিটিতে আপনাদের 100% বা 50% টিউশন ফি দিতে হয় জানেন? কারণ কি জানেন? এ দেখেন, আপনি যখন একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন আপনার টিউশন ফি বাদে, তখন কি তারা কিন্তু অনেক মিনিস্ট্রি থেকে আপনাদের একটা ইনভাইটেশন বের করে দিচ্ছে। তখন আপনার কি করছেন, ওই ইনভাইটেশন নিয়ে দাঁড়াইতেছেন না। আর আপনি যদি না দাঁড়ান ওই ইউনিভার্সিটিতে কিন্তু ওই মিনিস্ট্রিতে কিন্তু জবাবদিহি করতে হয় যে এই তোমরা যে আমার কাছ থেকে যে ইনভাইটেশন নিছো, এই ইনভাইটেশনটা কেন স্টুডেন্ট আসে নাই? তো আপনারা মনে করেন যে কাজটা করে থাকেন যে হচ্ছে আপনার ফ্রিতে ইনভাইটেশন পালেন কিন্তু ক্যাম্পাসে ফেস করেন না, ঠিক আছে? এখন আপনি যদি না আসেন তাহলে কিন্তু ওই ইউনিভার্সিটির লস হয়, ওদেরকে জবাবদিহি করতে হয়। এজন্য মনে করেন যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে এখন ওদের হচ্ছে টিউশন ফি দেওয়া লাগতেছে। আর আমার কাছে কিছু ইউনিভার্সিটি আছে সেখানে হচ্ছে আপনার শুধুমাত্র ভিসা হওয়ার পরে আসি পেমেন্ট দিতে পারবেন। এখন আপনার ইনভাইটেশন লেটার, অফার লেটার যদি আসে ইউনিভার্সিটি থেকে, তো ইনভাইটেশন অফার লেটার আসার পরে আপনি বাংলাদেশ থেকে মেডিকেল করবেন, তারপর হচ্ছে আপনার এফটিওপিট করতে হবে এবং হচ্ছে আপনার একটা এয়ার বুকিং করা লাগবে যে আপনি কত তারিখে হচ্ছে রাশিয়াতে যেতে চান, এবং হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করা লাগবে, কোশ্চেনের ফর্ম আছে সেগুলো ফিল আপ করা লাগবে, এবং হচ্ছে আপনার অনেক ডকুমেন্ট আছে সেগুলো হচ্ছে যখন আপনার ইনভাইটেশন আসবে তখন আমি আপনাদেরকে দিয়ে দেবো যদি আমার মাধ্যমে অ্যাপ্লাই করেন। এখন আপনাদের কিভাবে অ্যাপ্লাই করবেন সে প্রসেসিং আমি বলে দিয়েছি। যারা অ্যাপ্লাই করতে চান 2000 September ইনটেকে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সবাই নক করতে পারেন আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সালামু আলাইকুম।